ভাই, বাংলাদেশ ক্রিকেট সাইফ হাসানকে নিয়ে সাপলুডু খেলতেছে, সাপলুডু আর কিচ্ছুই না। কখনো উপরে কখনো নিচে, ওপেনিং এ, নাম্বার 3-তে, নাম্বার 4-এ, নাম্বার 5-এ, যখন যেখানে খুশি তাকে নিয়ে লাড়াচাড়া করতেছে। অথচ অফ ফর্মের যে ক্রিকেটার গুলো আছে তাদের জায়গা ফিক্সড, কারণ তারা সালাউদ্দিনের শিষ্য, তার শিষ্য হলেই জায়গা ফিক্সড। তৌহিদ হৃদয় যখনই প্লেইং ইলেভেনে তার জায়গা ফিক্সড, 4 নম্বরে সে খেলতেছে। লিটন দাস সে তো ক্যাপ্টেন, সে ফর্মে না থাকলেও 3 নম্বরে খেলবেই, সে ক্যাপ্টেন, সে যা বলবে তাই। তার উপর আবার প্লাস পয়েন্ট হচ্ছে সালাউদ্দিনের শিষ্য। সাইফ হাসান বেচারা ওপেনিং এ ফর্মে আছে, ওপেনিং এ বেশ ধারাবাহিকভাবে রান করতেছে এবং যেই ম্যাচে রান করতেছে সেই ম্যাচ বাংলাদেশ জিততেছে। হ্যাঁ, দেশের জন্য খুব ভালো ব্যাটিংটা সাইফ হাসান করতেছে। নাম্বার 3-তেও মাঝে মধ্যে ভালো ইনিংস খেলতেছে, তাকে সেই জায়গাগুলোতে সুযোগই দেওয়া হচ্ছে না। অফ ফর্মের ক্রিকেটার আছে, তাদের জায়গা যে ফিক্সড, তাদেরকে 3 নম্বরে খেলায় লাগবে। তৌহিদ হৃদয় যারা আছে তাদেরকে 4 নম্বরে খেলায় লাগবে। সাইফ হাসান যতই রান করুক, প্রত্যেক ম্যাচে সেঞ্চুরি করলেও তাকে তাদের খুশি মতো লাড়াচাড়া করা হবে। ভাই, এইভাবে কি ক্রিকেট চলে? সালাউদ্দিন একটা সময় একটা কথা বলছিল যে আপনার কি বলে, টি-20 ক্রিকেটে নির্দিষ্ট কোনো আসলে ব্যাটিং লাইন আপ থাকে না, যখন যেই পজিশনে যেই পরিস্থিতিতে যাকে নামানো উচিত তাকেই নামানো হবে। এইভাবেই নাকি বাইরের দেশগুলা চিন্তা করে। আমি তো কখনো এটা দেখিনি ভাই। ইন্ডিয়াতে দেখেন তো তাদের একটা নির্দিষ্ট ব্যাটিং লাইন আপ আছে, অস্ট্রেলিয়াতে দেখেন তো নির্দিষ্ট একটা ব্যাটিং লাইন আপ আছে। আর বাংলাদেশ, এরা তো বিশ্ব সেরা টিম, এদের যেই ক্রিকেটীয় ব্রেইন, এটা তো পৃথিবীর কারো নাই ভাই, কারো নাই। টি-20 ক্রিকেট মানে এখানে নির্দিষ্ট কোনো ব্যাটিং লাইন আপ নাই, থাকবে না। যখন যেই পজিশনে যেই পরিস্থিতিতে যাকে নামানোর দরকার হবে তাকে নামানো হবে। এইভাবে একটা ক্রিকেটারের ফর্ম নষ্ট করে দেওয়া হচ্ছে ভাই, যে ক্রিকেটার দলের জন্য সবচাইতে বড় অ্যাসেট। হ্যাঁ, এইভাবে ক্রিকেটটা চলে না। সালাউদ্দিন একটা সময় আরো একটা কথা বলছিল, যখন আমাকে নিয়ে সমালোচনা হবে তখন আমি নিজেই পদত্যাগ করব, হ্যাঁ, এই জায়গায় থাকবো না। এখন এত যে সমালোচনা হইতেছে, এইগুলো তার চোখে পড়তেছে না, দেখতেছে না সে। সে এখন কই ভাই? সে পদত্যাগ কেন করতেছে না? হ্যাঁ ভাই, মুখে মুখে বড় বড় কথা বলা যায়, বোঝেননি, কিন্তু আসলে বাস্তবে করতে গেলে পা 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 সামনের দিকে না গিয়ে পেছনের দিকে যায়। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে বাংলাদেশের টিম প্ল্যানিং, মানে গেম সেন্স। হ্যাঁ, মানে একজন ফর্মের ক্রিকেটারকে যখন যেখানে খুশি নামানো হইতেছে, আল্লাহ, মানে কি একটা অবস্থা। এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশের ক্রিকেট, অচিরেই যে একটা সময় বলা হতো যে কেনিয়া হয়ে যাবে, অনেকেই এটাকে প্রটেস্ট করছে না, কেনিয়া কখনো বাংলাদেশ হবে না। হবে ভাই, এইভাবে চলতে থাকলে হবে। হ্যাঁ।